বাবু কি নাম তোমার?
নেহা।
নেহা। তুমি এখানে থাকো?
হ্যাঁ।
আচ্ছা, কে কে থাকো এখানে?
বড় মা আমি।
তোমার বড় মা, তুমি? তোমার মা
মা পালিয়ে গেছে,
পালিয়ে গেছে? তোমার বাবা?
মরে গেছে,
বাবা মারা গেছে? এ বাবা, তুমি এখানে থাকো? কি খেয়েছো তুমি?
ঘুগনি মরে গেছে।
ঘুগনি মুড়ি। কাঁদছো কেন? ঘুগনি মুড়ি খেয়েছো? কাঁদছো কেন বোন? হ্যাঁ, কেন, কি হয়েছে বলো? কি হয়েছে তোমার?
কিছু হয়নি
তোমার মায়ের জন্য কষ্ট হচ্ছে তাহলে?
না, এমনি ছেড়ে দিয়েছি, পয়সা নেই বলে।
আর তুমি স্কুলে যাও কেন? পয়সা নাই বলে? মানে কষ্ট করে এখানে থাকো?
হ্যাঁ,
তোমার মা কতদিন আগে চলে গেছে?
তাও আমি ছোট থাকতে।
তুমি ছোটো থাকতেই?
হুম।
তোমার খবর নেয় না কেউ?
না,
তোমার বাবা মারা গেছে কতদিন আগে?
আমি ছোট থাকতে।
ছোটো থাকতেই। আর তুমি এই ঝুপড়িতে থাকো, এই বাড়িতে?
হুম।
কার সাথে? তোমার বড় মার সাথে?
হুম।
বড় মা বলতে মায়ের মা?
হ্যাঁ, মায়ের ঠাকুমা।
মায়ের ঠাকুমার সাথে।
হুম।
সকাল থেকে কি খেয়েছো? মুড়ি?
হ্যাঁ।
আর রান্না কে করে?
আমি।
তুমিই করো?
হ্যাঁ।
বাবা, তুমি কাঁদছো কেন? তুমি কেঁদো না বোন। আর তোমাদের সংসার চলে কিভাবে?
বড়মা কাজ করে।
বড় মা কাজ করে লোকের বাড়ি, ওইভাবে সংসার চলে?
হ্যাঁ। হ্যাঁ।
মানে তোমার বয়স কত বোন?
15।
15 বছর বয়স।
হুম।
কিন্তু তুমি টাকার অভাবে পড়াশোনা করতে পারো নি, তাই তো?
হুম।
তোমার মা বিয়ে করেছে বস্তিতে, তো ওই যে বিয়ে করেছে, তো যাওয়ার পর আজ অব্দি কোনো খবর নেয়নি?
না,
তুমি কষ্ট করে এখানে থাকো। আচ্ছা, রাতে তুমি ঘুমাও কোন জায়গাটায়?
ওই বারান্দায়,
আসল দেখি কোন জায়গাটায় ঘুমাও?
বারান্দায়
এই বারান্দার মধ্যে ঘুমাও? কি বাবা রে, এখানে তুমি ঘুমাও? আর তোমার বড় মা কোথায় ঘুমায়?
ওইখানেই ঘুমাই।
তোমার বড় মা এখানে এই জায়গাটায়? ঘরের মধ্যে তো জিনিস টিনিস আছে না? ও, ওটা তোমার বড় মা?
হ্যাঁ,
চলো তো দেখি। তোমাদের বাড়িতে বাজার টাজার কিছু আছে
আছে মোটামুটি।
মোটামুটি? আর নতুন জামা কাপড় নেই?
নাই।
কিচ্ছু নেই?
না।
এবার পুজোতে কিছু কিনতে পারোনি, তাই তো?
হুম।
ভালো আছেন? ভালো আছেন? ভালো? শুনতে পায় না? মানে তোমার বড় মা শুনতে পায় না? না বলছি তাহলে তোমার এখন কিসের প্রয়োজন?
হ্যাঁ।
তোমার তো নতুন জামা কাপড় নেই, তোমাকে যদি আমি নতুন জামা কাপড় কিনে দিই তুমি খুশি হবে?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের বাড়িতে বাজার তো নেই না? একটু একটু আছে। তোমাদের বাড়িতে যদি আমি বাজার করে দিই, চাল ডাল এসব কিনে দিই, তুমি খুশি হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আর কান্না তুমি করো না, ঠিক আছে? আমি কে বলো তো? তোমার দাদার মতো। হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা বহরমপুরে এই বোনটার কাছে। তোমার নাম কি?
নেহা।
নেহা। তো আজকে আমি এসেছি বহরমপুরে এই নেহার কাছে। এর মা হচ্ছে ছোটো থাকতেই অন্য কারোর সাথে চলে গেছে, আর বাবা হচ্ছে কিছুদিন আগে মারা গেছে। তো এই বোনটা ছোট্ট যখন ছিল তখন এই যে ওনার এর হচ্ছে মায়ের দিদা, এই বড় মা, এই বড় মা আবার শুনতে পায় না, কিন্তু ইনি লোকের বাড়ি কাজ করে, তাই তো? ইনি লোকের বাড়ি, আপনি লোকের বাড়ি কাজ করেন? কাজ করেন লোকের বাড়ি? শুনতে পায় না, তো উনি লোকের বাড়ি কাজ করে, তারপর তোমাদের সংসার চলে। আর এখানে তুমি রান্না করো, যখন বড় মা থাকে না তখন তুমি রান্না করো, ও যখন লোকের বাড়ি কাজে যায়।
থাকে
আচ্ছা, তো যাই হোক, তোমাদের বাড়িতে বাজার নেই, চাল ডাল নেই, সব আমি কিনে দেবো। এবং তুমি কোন ক্লাস অবধি পড়াশোনা করেছো?
5।
5। তারপরে টাকার অভাবে পড়তে পারো না, তাই তো? এখন তোমাকে যদি স্কুলে ভর্তি করে দেওয়া যায় তুমি পড়াশোনা করবে? সত্যি? ঠিক আছে, ঠিক আছে, তুমি চলো আমার সাথে, আমি তোমার যা যা জামা কাপড় লাগে, খাওয়া দাওয়া লাগে, আমি সব তোমাকে কিনে দিচ্ছি। তুমি খুশি হবে? তাহলে একটু হাসো। <laughs> ঠিক আছে, চলো। হ্যাঁ দাদা, এর হচ্ছে বাজার টাজার কিচ্ছু নেই বুঝছো, নতুন জামা কাপড়ও নেই, কিনতে পারেনি, তো একে নতুন জামা কাপড় এসব কিনে দিতে হবে। আচ্ছা, আপনার বাড়ি এখানেই? একটু কথা বলা যাবে? এই এর বিষয়ে জিজ্ঞেস করতাম।
ওর মা জানতে পারবে।
আচ্ছা, আপনি তো পাশের বাড়ির না? ওর মা কি হয়েছে? ওর মা পালিয়ে গেছে বলে?
হ্যাঁ, পালাইনি কেন? পালাইনি তোর মা।
কোথায় গেছে?
ওর মা বসতেই তো বিয়ে করেছে, বিয়ে করে।
হ্যাঁ, তো বস্তিতে বিয়ে করেছে মানে অন্য কোথাও তো বিয়ে করেছে ওকে ছেড়ে, তো পালিয়ে যাওয়া না তো কি বলে ওটাকে?
হ্যাঁ,
তো ওটাকে পালিয়ে যাওয়া বলে না?
হ্যাঁ।
তাহলে ওটাকে কি বলে ওটা?
সন্তান যদি আপনার কাছে থাকে।
এরা যেরকম ফ্যামিলি, ওর মাও সেরকম ফ্যামিলি।
আচ্ছা যাই হোক, তো ওটাকে কি বলে? পালিয়ে যাওয়া বলে কি বলেন আমাকে বলেন? একটা বাচ্চাকে রেখে যদি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, স্বামী মারা গেছে,
এখন একটা ইয়াং মেয়ে এখন কি করবে? তার স্বামী যদি এখন ধরো মরে যায় তাহলে তার মা কাছে থাকতেই হবে। এবারে তার যাকে বিয়ে করছে সেও ধরো একদম কমজোরি, মানে একজন ছেলে একটা টানতে পারবে না, আর দিয়ে সেই জন্য ঠাকুমার কাছে থাকে।
আচ্ছা যাই হোক ওটা বলছেন, আচ্ছা
বড় মা হচ্ছে।
আচ্ছা, ওর মায়ের ঠাকুমার কাছে থাকে, মানে কষ্ট করে থাকে, তাই তো?
হ্যাঁ, ওর মারও কষ্ট, ও মাও লোকের বাড়ি কাজ করেই খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ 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 হ্যাঁ।
ঠাকুমার তো তার
আচ্ছা, এই যে এখানে আরেকটা বাচ্চা আছে। বাবু তোমার নাম কি?
আমার নাম প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা। তোমার বাড়িতে ওই যে ওখানে দেখলাম, এরও সেম ঘটনা। তোমার মা কোথায় গেছে?
আমার পালিয়ে গেছে।
তোমার মা পালিয়ে গেছে?
মা পালিয়ে গেছে,
আচ্ছা, মানে তোমাকে রেখে তোমার মা পালিয়ে গেছে, তাই তো?
সেম কথা।
সেম ঘটনা। তো বন্ধুরা, আজকে আমি এটা বহরমপুরে এসে এই দুজন মেয়েকে পেয়েছি। এখানে আসো। এর নাম হচ্ছে নেহা, তাই তো? এর বাড়ি আমি যেটা দেখালাম, তোমার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা। তো এর মাও পালিয়ে গেছে, এর মাও পালিয়ে গেছে। মানে আশ্চর্যজনক ঘটনা যে দুজনের মা পালিয়ে গেছে, অন্য অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে এই বাচ্চাগুলোকে রেখে। এর বয়স কত বললাম? 15। এর বয়স 15। তোমার বয়স?
ওরা জানি না আমি।
তোমার বয়স জানো না? এর ওরকম 12-13 এরকম হবে। তো দুজনকে নতুন জামা কাপড় কিনে দিই। হ্যাঁ চলো, দুজনেই চলো। কে পড়াশোনায় ভালো?
পড়াশোনায় ভালো,
হ্যাঁ আমি শুনলাম তো পড়াশোনায় ভালো, কিন্তু টাকার অভাবে পড়তে পারলো না।
পড়তে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, ও পড়াশোনার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
ভর্তি হয়েছিল কিন্তু পড়তে পারলো না।
যাচ্ছি। হ্যাঁ, এখানে পাওয়া যাবে তো সব বাজার। বাজার হচ্ছে দু জায়গায় হবে, হ্যাঁ, মানে একই জিনিস দুইটা পার্ট হবে, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, 30 কেজি চাল করে দেন, দুটো তেলের বোতল, মুড়ি আছে? মুড়ি দেন 2 কিলো করে দু জায়গায়, মুসুর ডাল 1 কেজি করে, হলুদ দিয়ে দেন 100 করে দু জায়গায়। এই যে দুই অনাথ বোনেই আসছে আমার সাথে এখন কাপড় কিনতে। চলো দিদা নমস্কার, ভালো আছেন?
চলছে বাবা।
চলছে, ওটাই তো বলছি। বলছি এদের জন্য জামা নিতে হতো দুজনের জন্যই। দেন। আর তুমি কোনটা নিবা? তুমি এই যে এটা নিবা, গোলাপিটা?
সবুজ না গোলাপি?
ঠিক আছে, এই দুটো দিয়ে দেন। আর দুটো লেগিংস দিয়ে দেন দিদা। কোনটা কোনটা কার ওটা ওর হাতে দিয়ে দেন। সাদাটা ওইকে, এটা একে।
দিদার কয় ছেলে কয় মেয়ে?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে, চাকরি করতে রিটায়ার হয়ে গেছে, দোকান দিয়েছে।
আচ্ছা বাহ, কত হলো টোটাল? 2362 টাকা। বলছি তোমার বাজারগুলো নিয়ে আসি, আর তুমি গিয়ে বাড়িতে গিয়ে নতুন যে জামাটা নিলাম এটা পরো তাড়াতাড়ি। হ্যাঁ, দেখি নতুন জামা পরে কেমন লাগছে। ঠিক আছে, যাও ঘর থেকে ড্রেস পরে আসো। হ্যাঁ, বাজার করে দিলাম এখানে বাজার, ঠিক আছে? <laughs> দেখি এদিকে আসো তো। বাহ বারে, সুন্দর লাগছে তো। হ্যাঁ, এই যে এখানে বাজার থাকলো, নতুন জামা কাপড় থাকলো। খুশি তো?
হ্যাঁ।
কত খুশি?
মেলা।
মেলা খুশি? আচ্ছা ঠিক আছে। আর পড়াশোনা করবে, ও ভর্তি হবে বললো, ভর্তি করে দেবো, ঠিক আছে?
পড়াশোনা করলো না,
পড়বে, পড়বে তো?
আবার
হ্যাঁ।
হ্যাঁ, এখানে যা বাজার আছে বাজারগুলো বড়মার তুমি এই বাজারগুলো খাবা।
এবার আবার ভর্তি করবি।
হ্যাঁ, আর এখানে যে 500 টাকা আরও দিলাম, এই বড়মার জন্য এটা কিছু কিনে নেবা। ওনার জন্য তো শাড়ি নেওয়া হলো না, হ্যাঁ ভুলে গেছি, তো এই টাকা দিয়ে ওনার জন্য একটা শাড়ি নিয়ে নেবা। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো, আবার আসবো তোমার কাছে, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি খুশি তো?
হ্যাঁ।
কত খুশি?
মেলা।
মেলা খুশি? ঠিক আছে, জামা পরবা। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ কই ও কই, এই যে চলো এবার তোমার বাড়ি যাবো।
ঘর বাড়ি দেখেছেন কি অবস্থা আছে?
হ্যাঁ, ঘর বাড়িটা গিয়ে দেখি কি অবস্থায় আছে।
হ্যাঁ, দেখবেন একটু সারি মারি দেওয়ার ব্যবস্থা করবেন।
এটা বাড়ি না? এটা বাড়ি তোমার? এ বাবা, এটা বাড়ি নাকি? এটা বাড়ি তোমার? আচ্ছা, খুব খারাপ অবস্থা তো তোমারও। কী নাম তোমার যেন?
নাম প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা। তুমি এখানে থাকো? কার সাথে থাকো?
বাবার সাথে।
আর তোমার মা?
মা পালিয়ে গেছে।
তোমার মা পালিয়ে গেছে তাই না? আচ্ছা আচ্ছা, এই ঘরের মধ্যে থাকো? তো ঘরের অবস্থা তো খুব খারাপ। হ্যাঁ, এখানে কষ্ট করে থাকো। আর রান্না বান্না কে করে?
খাবার এসে খাই।
তোমার বাবা খাবার নিয়ে আসে তারপর খাও? তোমার বাবা কী কাজ করে?
বাবা লোকের বাড়ি কারেন্টের কাজ করে।
লোকের বাড়ি কারেন্টে কাজ করে। আচ্ছা, আর তুমি এখানে থাকো বাবার সাথে, তাই তো? আর তোমার মা কতদিন আগে গেছে?
মা ওই রং খেলার দিন পালিয়ে গেছে।
রং খেলার দিনে, হোলির দিনে?
হুম।
আচ্ছা আচ্ছা, তোমাকে নিয়ে যায়নি, মানে অন্য লোকের সাথে গেছে, তাই তো?
না।
তো বন্ধুরা, আজকে বহরমপুরে এসেছিলাম যে কিছুক্ষণ আগে আর একটা বোনের কাছে গিয়েছিলাম, ওই বোনেরও সেম অবস্থা এই বোনের মতো, যে ওই বোনের বাবা মারা গেছে, মাটা চলে গেছে। তখন এই বোনের সাথে দেখা, এই বোনের এই বাড়িঘর দেখে খুব খারাপ লাগছে, এখানেই থাকে। এই বোনেরও, তোমারও মা চলে গেছে, বাবা আছে, বাবা হচ্ছে সারাদিন কাজে যায়, কারেন্টের কাজ করে। আর এই জায়গাটা এসে থাকে। এই যে এটা হচ্ছে এদের মানে বাড়ির অবস্থা, ঘরের অবস্থা অত্যন্ত খারাপ, মানে চারিদিকে তিরপাল দেওয়া আছে, সামনে এই যে এই জায়গাটায়, এই যে এখানে এরা এই যে এখানে থাকে এই জায়গাটায়। খাওয়া দাওয়া করেছো আজকে? কি খেয়েছো?
সকালবেলা খেয়েছো? আর তোমার এই যে বাজারগুলো করে দিলাম, তোমার বাবা আসলে এগুলো রান্না করতে বলবা, ঠিক আছে? তুমি হচ্ছে তোমার এই ঘরটা যদি নতুন করে করে দেওয়া যায় ভালো হবে। হ্যাঁ, আর তোমাকে যে নতুন জামাটা দিলাম একটু পরে আসো তো ওদের বাড়ি থেকে, তাড়াতাড়ি করে যাও, এই জামাটা পরে আসো। হ্যাঁ, মানে এর মা চলে গেছে তাই তো?
এর মা খুব সম্পর্ক নেই মায়ের সঙ্গে।
মায়ের সাথে কোনো সম্পর্ক নাই?
না, মাকে দিতে গেছিলাম, ওর মাকে তাড়িয়ে দিয়েছে ঘর থেকে, বের করে দিয়েছে ঘর থেকে।
হ্যাঁ, ওর মা তাড়িয়ে দিয়েছে। ও ভাই, তোমার বাড়ি এখানেই?
মানে একটু মাথা মোটা তো, কথা বলতে জানে না কি করে।
না, আমার এদিকে আশেপাশে বাড়ি।
চিনো বোনটাকে?
হ্যাঁ, আমি চিনি বোনটাকে, এদিকে এসেছিলাম, দেখি বোনটার খুব ক্রিটিক্যাল অবস্থা, দেখি এখানে রাত্রেবেলা।
খুব খারাপ অবস্থায় থাকে না?
তাই আমি আপনার ভিডিও দেখি ইউটিউবে, আপনি সাহায্য করেন সবাইকে, তাই আমি এর জন্য আপনাকে ফোন করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা, এরা এই অবস্থায় কেন? ওদের তো দোতলা বাড়ি আমি শুনলাম।
ও দেয়নি, ও এই নিচু জাতের মেয়েকে বিয়ে করেছে বলে।
ও মানে এর মা ছিল নিচু জাতির, ওরা ছিল ব্রাহ্মণ, তো ওই জন্য এর বাবাকে কোনো সম্পত্তি দেয়নি, বাড়ি থেকে আলাদা করে দিয়েছে।
হ্যাঁ, হুম, না দেয়নি, ঢুকতে দেয়নি তখন।
আচ্ছা, ঢুকতেই দেয়নি।
সম্পত্তি ছিল ঠাকুমার, আমরা শুনেছি ঠাকুমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবু এদিকে আসো, জামাটা পছন্দ হয়েছে? এবার বাকি যে নিচের জামাটা উপরে জামাটা পরলে না, দেখলে একটা পরে নিলা, ঠিক আছে, এটাই পরবা, ভালো করে থাকবা। হ্যাঁ, তো তুমি নতুন জামা পেয়ে খুশি? আর এখানে তোমার যে সব কিছু বাজার থাকলো, চাল আছে, আলু আছে, একটা পরিবারে যা যা বাজার লাগে, মুড়ি, তেল, লবণ, মসুর ডাল যা লাগে রান্না করার সব কিছু এখানে আছে। হ্যাঁ, সুন্দর করে রান্না করবা, খাবা। আর এই যে এখানে পয়সা দিচ্ছি, এই পয়সাটা রাখো, ঠিক আছে? কাউকে দিবা না। তোমাদের এই ঘরটা আমি দেখি আমরা করে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে? ঘরটা যদি নতুন করে করে দেওয়া যায় খুশি হবা? সত্যি? তাহলে এখানে দিদা কষ্ট করে থাকে ও? হ্যাঁ, আচ্ছা, সবাই খাবার দাবার দেয় ওকে?
দেয়, ওই এরা দেয়, আরো কেউ চেয়ে নিয়ে দেয়।
মানে মাঝে মধ্যে দেয়, তাই তো? ভালো করে থাকো, তোমার কষ্ট দেখে খারাপ লাগছে এভাবে থাকছো। তো তোমাদের দোতলা বাড়ি থাকা অবস্থাও তোমার ওখানে স্থান নেই, এখানে স্থান, তাই তো? ঠিক আছে, ভালো করে থাকবা, আসবো, তোমার ঘরটা করে দেবো আমরা। হ্যাঁ, ঠিক আছে, টাটা করে দাও। <laughs> ঠিক আছে, হ্যাঁ।